নজর রাখবো পরবর্তী সংবাদে। ভোটের প্রাক মুহূর্তে এবার রাজ্য জুড়ে যেন দেদার ভাবে চুরি কাণ্ড সংঘটিত হচ্ছে। রাজ্যের বিভিন্ন জায়গায় এবার চুরির কাণ্ড ধরা পড়ছে, যেখানে আজ লক্ষ্য করা গেছে সিমনা বিধানসভার ঈশানপুর গ্রাম পঞ্চায়েতের নন্দলাল দাসপাড়া। এই নন্দলাল দাসপাড়ার বসবাসকারী নাগরিকরা দুর্বিষহ যন্ত্রণার মধ্যে রয়েছেন। পাড়াটি বর্ডার ফেসিং এর লাগোয়া, যার কারণে একদিকে বাংলাদেশি চোরেদের উৎপাত আর অন্যদিকে পাহাড়ি এলাকার নেশাগ্রস্ত যুবকদের তাণ্ডবে অস্থির। কেননা তারা প্রতিনিয়ত বাড়ির গৃহপালিত পশু সহ পাম্প মেশিন এবং আসবাবপত্র রাখতে পারছেন না। যাই পাচ্ছে নেশাখোররা যুবকরা চুরি করে নিয়ে যাচ্ছে। গতকাল রাতে গ্রামবাসীরা নেশাখোর চোরেদের ধরার জন্য লুকিয়ে পাহারা দেওয়ার সময় দেখা যায় বর্ডার ফেসিং এর বেড়া কেটে বাংলাদেশের চোরেরা এক বাড়িতে ঢুকে পড়ে। গ্রামবাসীরা জানায় যে বহু পুরনো বর্ডার ফেন্সিডিং এর তার গুলি ঝঙ্কার পরেই খুব খারাপ হয়ে রয়েছে। তবে গোটা বিষয়কে কেন্দ্র করে কি রয়েছে শুনবো বিস্তারিত।
হ্যাঁ,
আপনাদের এখানে এই যে নন্দলাল দাসপাড়াতে কি ঘটনা ঘটেছে?
ওই তো আমরা দেখেন এখানে আমরা এমন একটা পরিস্থিতির মধ্যে আছি যে না গ্রাম ছেড়ে ভাগতাম পারি, না এখানে থাকতাম পারি, এই অবস্থা। এখানে কৌটা ভাটি আক্রমণ, এরারে ভাড়া দিতাম গিয়া, কাল খালি গরু চুরের আক্রমণ, তার কাটা কাটিয়া ভারী ঢুকিয়া থাকা। এরপরে তার যে অবস্থা ডেমিস, তার দল ভেঙে ফিরে থাকা, ফট ফট কাটিয়া সেটা গরু চুর ঢুকিয়া থাকা। আর এখান থেকে কৌটা ভাটি আইয়া ঢুকিয়া ছাগল গরু বাড়ির বাইরে যা পাইতেছে, দমকল পাইতেছে, ফার্ম সেট পাইতেছে, যেটা পাইতেছে, উড়াইনা জাল পাইছে, উড়াইনা জাল বলতে মানে যেটা খুশি সেটা লুটপাট শুরু করে দিছে। আমরা যেন তাহুম মানে মানে প্রশ্নবোধক হয়ে দাঁড়াইছে।
এটা এটা কোন গ্রাম পঞ্চায়েতের?
এটা ঈশানপুর নন্দলাল দাসপাড়া বিএসএফ এর দ্বারা যদি যায় কই, এরা উল্টা আরো ডান্ডা লয়ে দৌড়ায়, আমরা বিলে সুর, আমরা সুর। তা আমরা দিকে আমরা যদি সুর হয়ে থাকি, হ্যাঁ আপনারা তার কাটা ডিউটি দেওয়ার ক্ষমতা থাকলে তাহলে আপনারা তার কাটা ডিউটি দেন, আমরা গ্রাম ডিউটি করবো, তাহলে গ্রাম আমরা ডিউটি করবো।
এমনি পুলিশ স্টেশনে জানাইছেন না আপনারা?
হ্যাঁ, পুলিশও আমরা জানা নিয়েছে
তারা কিছু তারা কিছু কয় না?
না, তারা কিচ্ছু করে না। আমরা এমন পরিস্থিতিতে আছি কি তাকুম না গ্রাম সেরা বাগুম, এটি আমরা মানে প্রশ্নবোধক হয়ে দাঁড়াইছে।
আপনারা শুনলেন এলাকাবাসীদের বক্তব্য। তবে যাই হোক, এক্ষেত্রে বর্ডার ফেন্সিডিং এর যে তারগুলি রয়েছে সেই তারগুলি একেবারেই খারাপ অবস্থায় রয়েছে, আর যার কারণে বাংলাদেশি চোরেরা প্রায় প্রতিনিয়ত তার কাটার বেড়া কেটে অনায়াসে ভারতে প্রবেশ করছে। আর তাই নন্দলাল দাসপাড়া থেকে সিদাই বিওপির ক্যাম্পে দূরত্ব বড় জোর তিনশো মিটার, কিন্তু রাস্তার মধ্যেই রয়েছে বিএসএফ এর তিন চারটি চৌকি। কিন্তু বিএসএফ নৈশকালীন পাহারার ঢিলেমির কারণেই বাংলাদেশি চোরেরা অনায়াসে প্রবেশ করছে বলে এলাকাবাসী সূত্রে অভিযোগ তোলা হচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।